মা উদ্ধার করবে কে, একদম পাক্কা। এটা আমার কথা রইল একদম।
এই মন্দিরে সত্যিকারের একদম অলৌকিক কাহিনী এইখানে প্রতিনিয়ত ঘটে চলেছে। মা এখানে স্বয়ং ঘুরে বেড়ায়। শোনা যায় নূপুরের শব্দ। বহু দূর দূরান্ত থেকে মা ডেকে আনেন ভক্তদের এই মন্দিরে। মা চান ভক্তরা ভালো থাকুক, ভক্তদের মনস্কামনা পূর্ণ করেন এই মা। মায়ের নাম ভালো মা। এখানকার যিনি সেবা করেন তিনি মায়ের নাম রেখেছেন ভালোবেসে ভালো মা, কারণ ভালো মা যে কাউকে ফেরায় না। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি দুর্গাপুরের খুব কাছে তামলা মহাশ্মশান কালী মন্দিরে। এইখানেই আছে মা, মায়ের নাম ভালো মা। তো বন্ধুরা, এই মায়ের আছে প্রচুর অলৌকিক কাহিনী এবং প্রচুর ভক্তদের মনস্কামনা পূর্ণ করেন মা। প্রচুর মানুষ মায়ের কাছে উপকার পেয়েছেন এবং প্রচুর রোগাগ্রস্ত মানুষও এসে এইখানে ভালো হয়ে গেছেন। তো আমি সেইখানে এসেছি। তো শুনে নেবো এইখানকার মা যিনি আছেন, যিনি সেবা করেন, তার মুখ দিয়ে কিছু কাহিনী। সঙ্গে থাকুন। পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের এই মন্দিরে মা কালী প্রতিনিয়ত প্রমাণ দিয়ে চলেছেন তার অস্তিত্বের। মা কালী এখানে জীবন্ত এবং জাগ্রত। শুনেছেন কি কখনো এই মন্দিরের সামনে জিটি রোডে অ্যাক্সিডেন্ট না হলে মায়ের পূজা হতো না। মা কালী মাঝ রাতে এই মন্দির থেকে বেরিয়ে আসে, এমনকি মা কালীর প্রতিষ্ঠিত ঘরটিও সেই স্থানে থাকে না।
মা বেরোয় রাত্রে, রাতে বেরিয়ে যায়, দরজা ফরজা খুলে যায়। এই মাই থাকে না, এই ঘর থাকবে না, এই মাই থাকবে না। আবার আমি দৌড়ে আসবো ভোর ভোর সময়ে, এসে দেখবো তো মাই নেই। তখন মার্বেল টাইল ধরে ধরে কানাকাটি করবো। আবার তাড়াতাড়ি করে পুকুর পাড়ে যাবো, দেখবো পুকুর পাড়ে দাঁড়িয়ে আছে। তখন যেয়ে নিয়ে আমাকে ধমকাবো, এই চলো চলো, তোমাকে কে বলেছে বেরোতে, চলো চলো। তখন আমি না আস্তে আস্তে দেখছি তখন দাঁড়িয়ে গেল, আবার দাঁড়িয়ে গেল। এই তোমার পায়ে বেড়ি দিয়ে দেবো, এই দিয়ে দেবো, ওই দিয়ে দেবো। খুবই বকি।
মা কিছু বলে না?
না না, কিছু বলে না, হাসে।
বিশেষ ধরনের অলৌকিক লীলা লক্ষ্য করা যায় এই মহাশ্মশানের মা কালীর মধ্যে। মা কিন্তু উগ্র ধরনের, তবে মা কালী সকল ভক্তদের মনস্কামনা পূরণ করেন। শুনলে অবাক হবেন, মা দেশের বিভিন্ন প্রান্তের মানুষদের স্বপ্নে দেখা দেন এবং এই মন্দিরে আসার জন্য বলে। সেই স্বপ্নাদেশ পেয়ে বহু ভক্ত ছুটে আসে এই ভালো মায়ের কাছে।
বলছে না, বলছে আমাকে একদম 2টো 2:30টার সময় আমার মাথা পাগল হয়ে গেল, আমাকে যেতেই হবে। কোথায়, কোথা থেকে ডায়মন্ড হারবার না কি বলে কলকাতা, সেইখান থেকে আসছি এই মায়ের কাছে।
মাকে সব মা সম্বন্ধিত
হ্যাঁ একদম বলছে একদম যেতেই হবে, বলছে এরকম করে দিচ্ছে, মাথা পাগল করে দিচ্ছে। এই আসানসোলে সাহেব সাহেব বলে একটা ছেলে আছে, তাকে বলছে চল চল যাবি না আমার কাছে যাবি না, এই কলকাতা ওইখানে চলে যাচ্ছে, আরামবাগ চলে যাচ্ছে, সবাইকে যে যে বলছে। একটা কোথায় আরামবাগের একটা কোনো মহিলা ছিল, যাই হোক ও মহিলাটা বেচারি কোনোদিন আসেনি, ভিডিওটা কিন্তু দেখেছে, ভিডিওটা দেখেছে, ওর মেয়ে কিন্তু প্রচুর সিরিয়াস। আমার কাছে একবার ফোন করেছে, মা কি করবো আমার মেয়েটা প্রচুর সিরিয়াস। মানে তুই ভালো মা বলে ডাক, 3-4 বার ডাক, দেখবি তোর মেয়েটা ভালো হয়ে যাবে। মেয়েটা কিন্তু ভালো হয়ে গেছে। সে কিন্তু মহিলা আমাকে ফোন করেছে, মা কিন্তু আমি কিন্তু বার্ষিক পুজোতে যাবো, আমার মেয়েটা কিন্তু ভালো হয়ে গেছে। সে তো সে মায়ের ইচ্ছা, মায়ের ইচ্ছা।
অবশ্যই। এই যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরেই মা কালী ভোরবেলায় চান করেন। এই মন্দিরের সেবায়েত স্বয়ং দেখেছেন সেই দৃশ্য। পুকুরের মধ্যেই মায়ের চরণ যুগল উঠে এসেছিল, কিন্তু তিনি ভয়ে তা স্পর্শ করতে পারেনি। তার কিছুদিন পরেই পুকুরে দেখা যায় অলৌকিকভাবে ভেসে আছে একটি ঘর।
আর অনেকদিন আগে আমাকে দুটো পুকুরটাতে চরণ দিয়েছিল, চরণটা আমি ভয়ে তুলতে পারিনি। আর একদিন একটা ছোট করে একটা ঘর, আমি ঘরটাও তুলতে পারি।
ঘরটা দেখেছিলেন?
প্রথমে চরণটা দেখেছিলাম, চরণটার মধ্যেই বালু ছিল, বালুর উপরে চরণটা ছিল, কিন্তু পরিষ্কার বালু গেলা, জল কিন্তু ছিল না।
চরণটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও বাহ।
আর সামনে দেখেছিলাম একটা ছোট করে ঘর, এই সিঁড়িটার কোনাটাতে ছোট্ট ঘর, ওই ঘরটাতে আমপুলুকু ছিল, কিন্তু সেইটাও আমি তুলিনি।
হুম। আচ্ছা, চরণ আর ঘরটা কিসের ছিল?
পিতলের ছিল না কিসের ছিল আমি জানি না, কিন্তু চরণটা দেখলাম প্রচুর একদম লাইট মারছে, তাকাতে পারছি না চরণটার দিকে, কিন্তু আমি ভয়ে আসি, আমি ভয়ে তুলিনি ঘরটা।
পিতলের। হুম। মায়ের এই মন্দিরে সকল ভক্তদের মনোবাসনা পূরণ হয়। মা রোগাগ্রস্ত মানুষদের মা কালীর প্রদত্ত মাদুলি দিয়ে থাকেন, আর সেই মাদুলিতেই ঠিক হয়ে যায় সেই সব মানুষ। আমি শুনে অবাক হয়ে গিয়েছিলাম যখন শুনলাম এক বদ্ধ উন্মাদ ব্যক্তি এই মন্দিরে মায়ের কৃপায় ঠিক হয়ে গিয়েছিল।
একটা মায়া বাজারের একটা মহিলা স্বামী স্ত্রী এসেছিল, খেপে গেছিল, জিটি রোডে ঘুরছিল, সেও কিন্তু মা তাকেও কিন্তু ঠিক করে দিয়েছে। দুটো জড়ি দিয়েছে মাদুলি ভরবার জন্য, ওই জড়িটা দিয়ে আমি মাদুলি ভরি।
মাদুলির আপনার কি কেমন ভাবে দেন?
মাদুলি কোনোই নেই, যার যেমন জুটে সেরকম দেয়, কোনো ডিমান্ড বলতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শরীর খারাপ হোক কি হোক, মানে কোনো ডিমান্ড বলতে নেই যে তোমাকে আমাকে এটাই দিতে হবে। মাদুলিতে নেই, ভোরে ভোরে তামা বস্তাতে সবাইকে দিয়ে দিয়েছি।
অমাবস্যাতে একমাত্র দেয়,
একমাত্র অমাবস্যাই ওই ভরি। সে আবার যদি যার ভরাবার
অমাবস্যা ছাড়া অন্য কোনো দিন কেউ যদি আসে?
না, যদি যার ভরাবার ইচ্ছা করবে সে আমাকে দুদিন আগে বলে যেতে হবে কি মা আমি মাদুলিটা ভরাবো,
আচ্ছা মা,
মন্দিরের পেছনে আছে এই বেলগাছ। শোনা যায় এই বেলগাছের নিচেই নাকি মা থাকেন। মা এখানে বিশ্রাম করেন। মন্দিরের চারদিকে পরিবেশ খুবই মনোরম ও শান্ত। এই মন্দিরে একবার আসলে বারবার আসতে ইচ্ছে করে। এই মন্দিরের পরিবেশ ভক্তদের মনে ঈশ্বরকে উপলব্ধি করায়। প্রত্যেক অমাবস্যাতে এই মন্দিরে মায়ের ভর আসে এবং এই ভরের মধ্যে দিয়েই ভক্তদের সাথে মা কথা বলেন। ভক্তরা মায়ের সাথে কথা বলে নিজেদের সমস্যার সমাধান খুঁজে পায় এই মন্দিরে।
সবই মা ঠিক করে দিবে।
কি করতে হবে তাকে?
এসে নিয়ে বলতে হবে, মায়ের নাম করে মানসিক করতে হবে। মা যেটা চাইবে মা কিন্তু ভর এলেই মা খুঁজে নেবে, তোকে এই জিনিসটা করতে হবে বছরে একবার, মা কিন্তু সেইটাই খুঁজে নেবে।
প্রতি অমাবস্যাতে ভর হয়, এটাই বলছি।
প্রত্যেক অমাবস্যায় ভর হয়। হ্যাঁ
মানুষ যদি প্রতি অমাবস্যায় এখানে আসে, এই তামলা শ্মশান কালী মন্দিরে আসে মন্দিরে, তাহলে ঘরের মাধ্যমে জানা যায় তাদের দুঃখের কথা বা সমস্যার সমাধান হয় ঘরের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, সমাধান হয়।
সেটা কি করে উনি বলে হ্যাঁ
হ্যাঁ, কিন্তু ডিমান্ড বলতে কিছু নেই, কাজ হোক মানুষের, তারপরে যা তুমি বলেছো সেটা তোমাকে দিতে হবে, আর না দিলে সে তো ও বুঝবে, আমার কিছু করার নেই, আমি মায়ের শুধু সেবা করে যাচ্ছি।
অবশ্যই।
মা কালীর মন্দির প্রাঙ্গণে রয়েছে একটি মনসা মন্দির এবং পাশে আছে বহু বছরের পুরনো পঞ্চমুণ্ডির আসন। মায়ের মন্দিরের কিছু দূরে অশ্বত্থ গাছের নিচে বিরাজ করছেন স্বয়ং বজরংবলী। দেবাদিদেব মহাদেবের স্থান এই মন্দির প্রাঙ্গণে রয়েছে। মা কালীর মন্দিরের পেছনে রয়েছে বিশাল শ্মশান ক্ষেত্র, যে স্থানে শব দাহ এবং সমাধি দেওয়া হয়। বন্ধুরা, আপনারা এই মন্দিরে আসবেন কিভাবে তার কিছুটা ডিটেলস দেওয়ার চেষ্টা করলাম। পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর স্টেশন সংলগ্ন বাসস্ট্যান্ড থেকে আপনারা দুর্গাপুর, আসানসোল, বরাকর, রানীগঞ্জ অথবা উখড়া অন্ডাল যে কোনো বাস ধরে আপনারা সোজা চলে আসুন ডিএসপি মেন গেট। এই ডিএসপি মেন গেটে নেমে আপনারা যে কেউ কোনো মানুষকে জিজ্ঞেস করলেই যদি বলেন যে তামলা শ্মশান কালী মন্দির যাব, যে কেউ দেখিয়ে দেবে, কারণ তার পাশেই এই শ্মশান কালী মন্দির।
আমাদের দুর্গাপুরের যে জিটি রোড, জিটি রোডের সামনেই এই তামলা শ্মশান কালী মন্দির। তো এইদিকে আছে সিটি সেন্টার, তারপরে হচ্ছে বেনাচিতি, তারপর কোটমোড়, তারপরে হচ্ছে এই তামলা শ্মশান কালী মন্দির। আর এইদিকে চলে গেছে আসানসোল, মানে ঠিক মেন গেটের যে ওভারব্রিজ তার পাশেই আছে এই মন্দির। তো যদি কোনো অসুবিধা হয় মাকে ফোন করে নেবেন।
মায়ের ফোন নম্বর দেওয়া রইল, তো আপনারা মাকে ফোন করে এই মন্দিরে আসবেন। তো বন্ধুরা আমার এই ভিডিও আজকে আমি এখানে শেষ করলাম। জয় মা কালী আর জয় ভালো মায়ের জয়। তো বন্ধুরা আমার এই ভিডিও আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন এবং আমার ভিডিওটি অবশ্যই লাইক দেবেন। একটি লাইক আমার ভিডিও বানানোর আগ্রহ বাড়ায়। তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভালো মায়ের কাছে আসুন। হ্যাঁ, ভালো মা অবশ্যই যদি আপনাদের কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই আপনাদের সেই সমস্যার সমাধান করবে। তো বন্ধুরা আজকে আমার ভিডিও এখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.